আবার এক মজার ধাঁধা শোনাতে এলাম। ধাঁধা শুধু ধাঁধা নয়, মজা যেমন আছে বুদ্ধিও তেমন দরকার। আজকের মজার প্রশ্নটির উত্তর একবারটি দেখুন তো দিতে পারেন কি না। এক ছাত্রকে শিক্ষক মহাশয় জিজ্ঞেস করলেন দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, মাধ্যমিকে তুমি কতবার ফেল করেছো? দ্বিতীয় প্রশ্ন, তোমার বয়স কত? ছাত্রটি কি এমন একটাই উত্তর দিল যাতে দুটো প্রশ্নেরই একটাই উত্তর হয়? একটু ভেবে দেখুন তো পারেন কি না। এর মধ্যেও মজা আছে সত্যি, একটা উত্তরের মধ্য দিয়ে দুটো প্রশ্নের উত্তর কি করে হয়?